হ্যালো বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করবো আপনারা ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। এই ভিডিওটা ছিল পঁচিশে ডিসেম্বরের ওই থার্ড পার্টের ভিডিও। আর বলবেন না, এই ভিডিওটা এডিট করতে আর সময়ই পাচ্ছিলাম না, বেশ বড় হয়েছে। আর সবথেকে বড় কথা, অতটাও এনার্জি লেভেল ছিল না যে এত বড় একটা ভিডিওতে ভয়েস দেব। এর আগে অনেক ভিডিও, নতুন নতুন ভিডিওগুলো আমি পোস্ট করে ফেলেছি। এটার জন্য এনার্জি পাচ্ছিলাম না, কারণ এখানটা ঘুরে অতটাও আমাদের কোনো আনন্দ লাগেনি। রাস্তাটা দেখে কে কে বুঝতে পারছেন বলুন তো যে এটা কোনখানের রাস্তা? এটা সেই পঁচিশে ডিসেম্বর আমরা ঝাড়গ্রামে অনেকগুলো পার্কে ঘুরতে গিয়েছিলাম না, তো এটা হচ্ছে তার মাঝে লাস্ট পার্টের একটা দেখাচ্ছি। এই যে টোটোগুলো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আমরা এটা যাচ্ছি জুওলজিক্যাল পার্ক, মানে যেটা আগে আমাদের ছিল ঝাড়গ্রামের ডিয়ার পার্ক, সেটাই হচ্ছে এখন জঙ্গলমহল জুওলজিক্যাল পার্ক হয়ে গেছে। তো আর কী করব, নামটা পরিবর্তন হয়েছে। আগে কিন্তু ডিয়ার পার্কটা সেই রকমভাবে আমরা আসিনি, আমার কিন্তু দেখা ছিল না। তো জুওলজিক্যাল পার্কে প্রচুর ভিড় হয়েছে, তো সেই কারণে এই যে তুলু দেখতেই পাচ্ছেন ছবি তুলছে, সেই কারণে না খুব এক্সাইটেড ছিলাম যে ভিতরে অনেক কিছু দেখতে পাবো, কিন্তু সেরকমভাবে শাল জঙ্গল আর ওই এক কয়েকটা পশু পাখি ছাড়া আর কিছুই দেখতে পাইনি। এবং আমার মনে হচ্ছে ঠিকঠাকভাবে এদেরকে খাবার দাবার দেয়নি বলে এরা সেই নেতিয়ে পড়েছে, খুব একটা সতেজ ছিল না। তো সামনেটা ঢোকার সময় বেশ সুন্দর ফুল গাছ টাছ দিয়ে সাজিয়েছে। কী আর বলবো বলুন, এত বড় ভিডিওটা এনার্জি পাচ্ছি না, আর ভটর ভটর করে কী বকবো, এই করেই হচ্ছিল না কয়েকদিন। আসলে কি বলুন তো, এখানে এনার্জি পাওয়ার মতো সেইরকমভাবে কিছু ছিল না। যে কটা জিনিস আমরা দেখেছি সে নেতিয়ে নেতিয়ে গেছে এরকম, তাদেরকে খেতে টেতে দেওয়া হয় না মনে হয় ঠিকঠাক করে, না কি আমরা জানি না। তখন তো অতিরিক্ত ঠান্ডাও ছিল না, তাও কেন এরম। ঠিকই আছে, আমরা তো হরিণ দেখতেই পাইনি প্রথমে, তারপরে আমরা রিয়েলাইজ করলাম আরে না প্রচুর হরিণ আছে। আসলে হরিণগুলো কি বলুন তো ছোটো ছোটো পাড়া ছিল, শিং টিং না থাকলে কি হরিণ ঠিকঠাক আমরা বুঝতে পারবো বলুন? আমরা তো মানুষ, তাই না? যাই হোক, তো কে কে এসেছেন এই জায়গাটায় ঘুরতে? এখানে কিন্তু ভিড় হয়েছিল, ভাববেন না যে ভিড় হয়নি, মেলার মতো ভিড় হয়েছে। আসলে কি বলুন তো, এই যে জঙ্গলটা আছে না, এটা জায়গাটা অনেকটা বেশ বড় জায়গা, বুঝতে পারছেন? সেই কারণে হচ্ছে এটাকে ভালো করে ডেকোরেশন করতে গেলে একটু কসরত করতে হবে, তো সেইভাবে আর ওরা করেনি মনে হয়। এই যা, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা পাচ্ছেন কি না জানি না, ময়ূর মনে হচ্ছে এটা। হ্যাঁ ময়ূর, আমি ভুলেও গেছি। না না আমি দেখতে পাচ্ছি মোটামুটি ময়ূরগুলো ছিল, পেখম টেখম কিছুই তুলেনি। যাই হোক হুশ হাস অনেকক্ষণ ধরেই করছিলাম, এই যে সামনে চলে গিয়েছিলাম, তো ময়ূরটা একটু নড়লো, তারপরে আবার বলছে না থাক, তোমাদেরকে আমার নাচ দেখিয়ে কাজ নেই। মানে ওরা খুব ক্লান্ত হয়ে গেছে এরম, যদিও সে সকাল থেকে সন্ধে পর্যন্ত মানুষজন আসছে যাচ্ছে, তার কতই ওরা সতেজ থাকবে বলুন, এই রকম আর কি ব্যাপারটা। আমার না এরকম ধরুন ডিয়ার পার্ক বা চিড়িয়াখানা এইগুলোর হচ্ছে অভিজ্ঞতাই ফার্স্ট, সেরমভাবে আমার যাওয়া হয়নি। আসলে যেটুকু ঘোরা হয় ওই জেঠু জেঠিমার সাথে আর বাঁকুড়াতে থাকলে আমার বান্ধবীর সাথে, এর বাইরে আর ওইভাবে আমার ঘোরা হয় না। এখন তো নিজে নিজে অনেক জায়গায় চলে যাই। এটা হচ্ছে ঝাড়গ্রামের বেশ ভালো একটা জায়গা, মানে সকলে দেখার জন্য খুব আসে এরম ব্যাপারটা। বারে বারে বলছি, কে কোথা থেকে বলছেন একটু জানাবেন। ভিডিওটা বাইরের কেউ দেখলে আমিও খুশি হব, আর আমার পরিবারের কেউ দেখলে তো খুশি হবই। আজকে তো মানে জানুয়ারি পড়ে গেল, তো এখনও এই ভিডিওটা এডিট করা হয়নি, সেটাই ভাবছি আর কি। মানে কতটা লেজি, কতটা ল্যাদ লাগছিল আর কি এটা বানাতে। তারপরে ওই যে ভল্লুকগুলো দেখতে পাচ্ছেন, মানে উল্টে আছে, এই দিকেও একটা উল্টে আছে। আর বলবেন না, এইখান পর্যন্ত ব্লগটা আমি আমার ফোনেই কন্টিনিউ করেছি। তারপর কি হয়েছে বলুন তো, তারপর কোনোভাবে আমার ফোনের চার্জ একদমই লো হয়ে গিয়েছিলো, পাঁচ পার্সেন্ট থেকে তিন পার্সেন্ট হয়ে গিয়েছিলো। সেই কারণে আর আমার ফোন থেকে ভিডিওটা বানাতে পারিনি। এই যে হরিণগুলো, যে হরিণগুলোর কথা আগে বলছিলাম, তারপর তুলুর ফোনটা নিয়ে পর আমি ভিডিওগুলো বানিয়েছিলাম। তো তুলুর ফোন থেকে আবার পরে ভিডিওগুলো নিয়ে আমার এখানে ব্লগের সাথে আমি অ্যাড করেছি। দেখতেই পাচ্ছেন, মানে উইয়ের ঢিপি না এগুলো হরিণ কিছুই বোঝা যাচ্ছে না, কিন্তু এগুলো অনেক পরিমাণে হরিণই ছিল। এটা লাস্ট মুহূর্তে আমরা বুঝতে পারলাম যে এখানে একটা ছোট্ট ভাই ফটোগ্রাফি করছে। মানে আমার না খুব ভালো লাগে, ক্যামেরার প্রতি একটা আলাদাই ভালোবাসা আমার আছে। আমারও যদি একটা ক্যামেরা থাকতো আমি বেশ টুকুস টুকুস করে ছবি তুলতাম, এটা আমার হচ্ছে একটা ব্যক্তিগত ধারণা। যাই হোক, তখন হয়তো ওই ঘরে পড়েই থাকতো, আমি কিছু করতাম না। ওই জন্যেই আমাকে লাড্ডু গোপাল ক্যামেরাটা দিচ্ছে না, কারণ আমি মনে করি ভগবানের কাছে আমাদের চাওয়া সেরমভাবে কিছুই নেই। ভাই সে হিরো, সে আমাদেরকে যা পাওয়ার আমাদের এই জন্মে যা পাওয়ার সবই দেবে, কোনো চাপ নেই, একদম অ্যাশ করে ওই জন্য থাকি। তারপরে এটা কি ছিল বলুন তো, এটা কি ছিল আমি নিজেও জানি না। সিং টিংগুলো দেখুন, যে দেখে বলুন এটা কি ছিল।
তারপর আর কি বলি, পঁচিশে ডিসেম্বরের ভিডিও আজ তোমার হয়ে গেল পাঁচ তারিখ, জানুয়ারির পাঁচ তারিখ। এখন আমি পোস্ট করছি, মানে ভাবুন কি অবস্থা আমার। এই যে এই বাচ্চাটার একবার সাহসটা দেখুন কেমন উঠে যাচ্ছে। জানেন তো, ছোটোবেলায় যদি এরকম বাবা মায়ের সাথে বেরিয়ে এখান ওখান ঝুলাঝুলি করতাম, আমাদেরকে কিন্তু খুব ঝাড় দিত। আর এখনকার বাচ্চাগুলোকে কিছু বলে না, না কি ভগবান জানে। খুব বকতো আমাকে, কারণ আমি খুব বকানি খেতাম, খুবই ভদ্র মানুষ ছিলাম তো, ওই জন্য খুব বকানি খেতাম আর কি বলি। ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড। আপনাদের এই ঠান্ডা ওয়েদারে শরীর কেমন আছে জানাবেন। আচ্ছা, আমার ভিডিওগুলো আদৌ ভালো লাগে? আমি কি ল্যালা মার্কা ভিডিও করি? আমি নিজেই মাঝে মাঝে ভাবি যে এই ভিডিওগুলো কি ভাই কে করে, আর নিজেরই ধারণা জানেন তো। তো আপনারা আর কি বলবেন, যাই হোক ভালো লাগুক কি নাই লাগুক একটু দেখে টেখে দেবেন, কারণ এটা দেখতে গেলে তো আর আমি মানে আপনারা বিরাট গরিব হয়ে যাবেন বা আমি বিরাট বড় লোক হয়ে যাবো সেরকম কিছু না, একটু দেখেই দেবেন। তারপরে এই যে আমি সামনে ছিলাম, পিছনে দাদা ছিল, আর ছিল জেঠু জেঠিমা। তো দেখতেই পাচ্ছেন পুরো জিন্দেগি অ্যাশ করে ওরা ঘুরছে, আর আমি এদিকে কি গোল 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 হচ্ছিলাম ভগবান জানে। তারপরে মোটামুটি ভিডিওটা শেষের মুখেই তো মানে এত ঘুরেছি আমরা, সব কিছু ঘোরার পর এখানে এসেছিলাম বলে আমাদের এনার্জিটাও ডাউন হয়ে গেছিলো, আর কি বলি, বুঝতে পারছেন তো। এটাও একটা কিন্তু কারণ, নইলে হয়তো ভিডিওগুলো আরও ভালো করে করা হতো বা হয়তো দেখানো হতো সবগুলো খুব ভালো করে। এই যে এখানে এটা কী আছে বলুন তো, এই আবার এরকম নৃত্য করছে, এটা কি আপনারা জানেন কি? এরা এরা কিন্তু পোজটা বেশ ভালোই দিচ্ছিল, যে এই মানুষজনকে দেখতে পাচ্ছে গোল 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 করে ঘুরছে। এর সঙ্গপাঙ্গও ছিল আবার একজন দুজন এরম মতো ছিল, সবাইকে নিয়ে একদম গোল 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 ঘুরছে। আচ্ছা, আমি একটা কথা বলি, আপনারা ঝাড়গ্রামের মধ্যে আর নতুন নতুন জায়গা কোন জায়গাগুলো দেখতে চান একটু খবর দেবেন তো আমাকে, কারণ সেরমভাবে ওই কাজের সূত্রে বাবার সাথেই ঝাড়গ্রাম যাওয়া হয়, এর বাইরে আর আমার ঝাড়গ্রাম যাওয়া হয়েই ওঠে না। আর ওই এক দু বছর হয়তো পুজো শপিং করতে গেছি, এখন আর শপিং করার কোনো সময়ই পাই না। যা হলো একটা দুটো এদিক ওদিক করে বাঁকুড়া থেকে নেওয়া হয়ে যায়। আর এবছর তো আমাকে সব দিদিরাই জামা কাপড় কিনে দিয়েছে, আমার তো কেনার আর কোনো প্রয়োজনই ছিল না, আর কি বলবো। তারপর জেঠিমাও কিনে দিয়েছিল, আমি ব্লগে আপনাদের দেখিয়েছি। আজ তো মোটামুটি পাঁচ তারিখ, আজকে আরও একটা নতুন ভালো ভিডিও আসবে আপনাদের জন্য। এই ভিডিওটা এনার্জি ডাউন হয়ে গেল, আপনারা দেখুন আর কি বলবো।
আচ্ছা, আমি বলছি আপনারা যে আমার ভিডিও দেখছেন, তো কোন কোন জায়গা আরও দেখতে চান এই রকম বা এই টাইপের ভিডিও দেখতে চাই, এটা একটু কমেন্ট করে জানাবেন। আমাকে একজন যেন আছে, সে কিন্তু আমাকে বলে বাইক কিক মেরে স্টার্ট করার ভিডিও দিতে। এরপর আমার সেইরকমভাবে সময় হয় না, আর কি বলবো বলুন, এটা আমারই দুর্বলতা। তারপর যাই হোক, মোটামুটি আমাদের ওখানে ঘোরা হয়ে গেছিলো। এই পেট্রোল পাম্পটা দেখে বুঝতেই পারছেন আমরা কিন্তু লালগড় পৌঁছে গেছি। বাপরে বাপ, শান্তি পেলাম, বিশ্বাস করবেন না, পুরো থকান্তি হয়ে গেছিলো, শরীরগুলো আর চলছিল না। আর সবথেকে বড় কথা, এই ভিডিওটায় ভয়েস দিতে গিয়েও আমি পুরো জীবন শেষ করে ফেলেছি, মানে আমি ওর ক্লান্ত হয়ে গেছি আর কি বলবো। মায়ের হাঁটতে আসার সময় হয়ে গেছিলো, বিকেলে পাড়ার কাকিমাগুলোর সাথে মা কিন্তু হাঁটতে আসে, তো মায়ের সাথে আবার রাস্তাতে দেখাও হয়েছিল, কিন্তু মনে হচ্ছিলো আমার ছুট্টে আমি নেমে যাই, কিন্তু আর কি করব বলুন, এত ক্লান্ত হয়ে গিয়েছিলাম না, আর নামতে পারলাম না। ঝাড়গ্রামে না আরও দুটো জায়গা গিয়েছিলাম, সেগুলো না আপনাদেরকে দেখানো হলো না। সেগুলো কোনো দর্শনীয় স্থান নয়, কিন্তু আমার জেঠিমার একটা বান্ধবী বাড়ি গিয়েছিলাম, আর মানে আমার পিসিমণি হবে সম্পর্কে, তাদের বাড়ি গিয়েছিলাম। আর একটা গিয়েছিলাম, ওই জেঠিমা একটা জায়গা থেকে পরীক্ষা দিয়েছিল, তো সেইখানে গিয়েছিলাম, মনে হয় মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল ওখান থেকে। তো তারা না খুব ভালো মানুষ, আমাদেরকে বাতাবি দিয়েছে আর অনেক গল্প করছিলো, আমাকে থাকতেও বলছিলো, কিন্তু আমরা তো থাকবো না, আমরা শুধু একটু ঘুরে দেখতে গেছি। তো এই ল্যাদামার্কা ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। তারপর আমি চাইছিলাম ওই আকাশ পথে গাড়িটাকে ওড়াবো, বুঝতে পারছেন, ওই কারণে ওই আকাশটাকে এত ফিল করছি, মানে এত ওপরে ক্যামেরাটা তুলে দিয়েছি আর কি বলবো। ওই দেখুন কর্নাটে হেঁটে হেঁটে আসছে, ওই যে এই যে যে এইগুলো এগুলোই হচ্ছে মা ওরা ছিল। আমার নেমে যেতে ইচ্ছে করছিলো, কিন্তু শরীরটা সাথ দিচ্ছিল না, কি আর বলি। তারপর আমি শুধু ভাবছি এই ভিডিওটা কোনখানে যেয়ে ভাই শেষ করব, আমি কোনখানে যেয়ে শেষ করব। আমি লালগড়ে যেখান থেকে আমি শুরু করেছিলাম বেরোনোর সময়, মানে প্রথম পর্বটা যেখান থেকে শুরু করেছিলাম সেখানে যেয়েই থামবো, এই করে না করে ওই যে দেখতে পাচ্ছেন লজটা, এটা লালগড়ের লজ। তো এই লজটা পর্যন্ত মনে হয় এসে আমি ভিডিওটা অফ করেছিলাম। না না, রাস্তাটা খানিক আরও গিয়েছিলাম হয়তো, মানে আমার নিজেরই ভিডিওটা মনে নেই, তাও ভাগ্যিস ভিডিওটা এমনি এডিট করাই ছিল, আমি শুধুমাত্র ওই ভয়েসগুলোই এখন দিলাম। তা এতটা ভটর ভটর করে বকার আমার আজকে সময় পেয়েছি বলে তাই, অন্যদিন তো সময়ই পাচ্ছিলাম না। আসলে আজকে একটু বেরো বেরো করতে যাব, তো রেডি হয়ে গেছি আমি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। টাটা।